আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ কি কঠিন পরীক্ষায় ফেলাইছেন। জীবন চলার পথে কার জীবনে পরীক্ষা নাই? এখানে যদি আমরা একে অপরের সাথে আলোচনা করি, দেখা যাবে একজনের চেয়ে আরেকজনের পেরেশানির পরিমাণ বেশি, ঠিক কি না? ঘরে পেরেশানি, বাইরে পেরেশানি, দোকানে পেরেশানি, আত্মীয় স্বজনের পেরেশানি, শারীরিক পেরেশানি, কত রকমের পেরেশানি ভাই। در این دنیا کسی بی‌غم نباشد، اگر باشد بنی آدم نباشد. در این دنیا کسی بی‌غم نباشد، اگر باشد بنی آدم نباشد. আল্লাহর এক বান্দা ফার্সি ভাষায় তিনি বলেন, এই পৃথিবীতে টেনশন আর পেরেশানি ছাড়া কোনো আদম সন্তানকে পাওয়া যাবে না। কোনো আদম সন্তান যদি বলে আমার পেরেশানি নাই, মনে করতে হবে এটা কোনো মানুষ না, এটা হয়তো জিন, না হইলে ফিরিস্তা, না হয় অন্য কোনো সৃষ্টিজীব হতে পারে। মানুষ যদি হয় তার পেরেশানি থাকবেই, হয়তো দুনিয়া নিয়ে পেরেশানি, না হয় আখেরাত নিয়ে পেরেশানি। কথা বলেন ঠিক কিনা? আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী, নবুয়তওয়ালা, নিষ্পাপ, যাদের নবুয়তের আগেও কোনো গুনাহ থাকে না, নবুয়তের পরেও কোনো গুনাহ থাকে না, একদম নিষ্পাপ মাসুম নবী। আল্লাহ তাকে ইমতেহানের মধ্যে ফেলে দিলেন। গায়ে পচা লেগে গেল, অসুস্থ হয়ে গেলেন। এত অসুস্থ, এত পচন ধরেছে গায়ে যে তার গায়ের পচা অসুস্থতার কারণে এত দুর্গন্ধ যে ঘরের ভেতরের মানুষ তো টিকবে দূরের কথা, সমাজে এলাকার মধ্যে দুর্গন্ধের কারণে মানুষ থাকা এটা সম্ভব না। বলেন, ওনার জন্য পরীক্ষাটা সহজ না কঠিন? ঘরের মানুষগুলো, এলাকার মানুষগুলো, সমাজের মানুষগুলো তাকে এক দফা এক দাবি জানায় দিল, হয় আপনি থাকেন সমাজে, না হয় আপনি চলে যান, আমরা থাকি সমাজে। আমরা এই দুর্গন্ধযুক্ত পরিবেশে আমাদের এই জীবন ধারণ করা সম্ভব না। কথার দুইটার যে কোনো একটা, হয় আপনি সমাজে থাকবেন, না হয় আপনি বিদায় নেবেন, আমাদেরকে মুক্তি দেন, আপনার সিদ্ধান্ত আমাদেরকে জানান। আইয়ুব আলাইহিস সালাম বললেন, সমস্যা যেহেতু আল্লাহ আমাকে দিয়েছেন, আমার কারণে এলাকার সবার কষ্ট হবে, সেই রকম সিদ্ধান্ত আমি কখনোই দিতে পারবো না। আমি আল্লাহর পরীক্ষার মধ্যে আছি, আল্লাহকে রাজি আর খুশি করাইতে হবে, সেজন্যে আমারটা আমি মেনে নিতে চাই, আমি আমার কষ্ট একাই আমি সহ্য করতে চাই। সেজন্য তিনি এলাকা ছেড়ে দিয়ে, সমাজ ছেড়ে দিয়ে তিনি একেবারে খোলা মাঠে বসবাস করা শুরু করলেন, যেখানে আত্মীয় স্বজন কেউ নাই, এলাকাবাসী কেউ নাই। পরীক্ষা নিচ্ছেন কে?
কথা বলেন, পরীক্ষা নিচ্ছেন কে? কেউ নাই সেখানে, কিন্তু যেখানে কেউ নাই সেখানেও কে? খোলা মাঠে তিনি শুইছেন, কেউ দেখে না, তাকে কে দেখেন? আল্লাহ। আইয়ুব আলাইহিস সালাম এ কঠিন অবস্থায়, কঠিন রোগে আক্রান্ত অবস্থায়, পুরা শরীরে পোকামাকড় দিয়ে ছেয়ে যাওয়া অবস্থায়, একদিন দুই দিন, এক বছর দুই বছর না, দীর্ঘ 18 বছর মাঠের মধ্যে শুয়ে থাকলেন। সুবহানাল্লাহ বলবেন না? আমরা তো সামান্য একটু কষ্টের মধ্যে পড়লেই হালাল উপায়ে টাকা উপার্জনের চিন্তা বাদ দিয়া সুদের টাকা, ঘুষের টাকা, যে কোনো মূল্যে আমাকে আমার সমস্যার সমাধান করতেই হবে। বৈধ উপায়ে হইলে আলহামদুলিল্লাহ, অবৈধ উপায়ে হইলেও অসুবিধা নাই। এই রকম অস্থিরতা সমাজের অনেকের মধ্যে আছে না নাই? ইয়াকিন নিয়া আল্লাহর উপর ভরসা করে সহি তরিকার উপরে অটল অবিচল থাকা, যেটাকে বলে ইস্তেকামত। ইস্তেকামতের এই নিয়ামত যে আল্লাহ তাআলা যাদেরকে দান করেছেন, সমাজে এই রকম মানুষের সংখ্যা খুবই কম। আল্লাহ ছাড়া কিছুই বুঝি না, জান্নাত ছাড়া কিছুই বুঝি না, জাহান্নামে যাওয়ার মতো গায়ের চামড়া আমার নাই, জার জার কাঁদতেছি, কিন্তু একটু পরীক্ষার মধ্যে পড়ে গেলেই দেখা যায় আমার ইমান দুর্বল হয়ে যায়, আমি দুর্বল হয়ে যাই, পারি না শেষ পর্যন্ত সাহাবাদের মতো ইমানের পরীক্ষায় অটল অবিচল থাকতে, পারি না আম্বিয়ায়ে কেরামের মতো ইমানি পরীক্ষায় অটল অবিচল থাকতে। দেখা যায় বয়ান শুনি, বয়ানের আমল হয় অল্প সময়, আবার কখনো ল্যাংটার কাছে যাওয়ার কোনো পরিবেশ আইসা গেলে যে তুমি অতি দ্রুত যদি সমস্যার সমাধান করতে চাও তাহলে অমুকের পায়ে গিয়া সেজদা দাও, অমুকের মাজার গিয়া সেজদা দাও, অমুক ব্যক্তির নামে মানত করো, তাইলে তোমার সব সমস্যার সমাধান রাতারাতি হয়ে যাবে। এই রকম ভেলকিবাজি দিয়া ধান্দাবাজদের একদল মানুষের ইমান আকিদা নষ্ট করে, এই রকম ইমান চোর সমাজে আছে না নাই? হযরত আইয়ূব আলাইহিস সালাম খোলা মাঠের মধ্যে পড়ে থাকলেন, শুয়ে থাকলেন। কত বছর? 18 বছর। কি পরিমাণ ইস্তেকামত! দিলের হালাত ছিল, কেউ না দেখলেও আমার আল্লাহ দেখে, আল্লাহ যেভাবে রেখে তিনি খুশি হন, আমি আইয়ুব ওইভাবেই খুশি। সুবহানাল্লাহ বলবেন না? এটার নাম ইস্তেকামত। ইস্তেকামত, অটল থাকা ইমানের পথে, আমলের পথে, সুন্নতের পথে, আল্লাহকে মানার পথে, নবীকে মানার পথে, কুফুর শিরিক থেকে মুক্ত থাকার পথে এবং সকল প্রকারের ফিতনার মোকাবেলা করবার পথে, আলেম ওলামাদের মাশওয়ারা নিয়ে চলবার পথে ইস্তেকামত হইল এই দ্বীন ইসলামের একটা মূল স্তম্ভ, একটা খুঁটি।
সকালে একরকম, বিকালে আরেক রকম, প্রকাশ্যে একরকম, আড়ালে আবডালে আরেক রকম। ভাই, বহু মানুষ থাকে, বহু মানুষ পালায়, কিন্তু মুনাফেকরা সমাজে সব সময় থাকে, এরা কিন্তু পালায় না। এরা আড়ালে আবডালে থাইকা থাইকা ইমানের বারোটা বাজাইবার চেষ্টা করে। কথা বলেন ঠিক কিনা? আইয়ুব আলাইহিস সালাম মাঠে পড়েছিলেন আল্লাহকে রাজি আর খুশি করাইবার জন্য, পরীক্ষায় পাশ করবার জন্য। কত বছর জানি? মাশাআল্লাহ, আপনারা তো আলহামদুলিল্লাহ সবকটা নিলেন, মনে আছে নি কথা? আমি আপনাদেরকে এই ঘটনাটা অল্প করে, ছোট্ট করে শোনাবো আমার ইমানকে তাজা করবার জন্য। আল্লাহ, আপনি আমাদের সকলকে সাহাবাওয়ালা ইমান নসিব করেন, আমিন কন। নবীওয়ালা মজবুত ইমান নসিব করেন, আমিন কন। আল্লাহকে পাওয়ার জন্যে যেমন জীবন গঠন করা দরকার, ওই রকম নুরানি জিন্দিগি আমাদেরকে দান করেন, আমিন কন।
واذكر عبدنا أيوب إذ نادى ربه أني مسني الشيطان بنصب وعذاب. اركض برجلك هذا مغتسل بارد وشراب. ووهبنا له أهله ومثلهم معهم رحمة من عندنا وذكرى لأولي الألباب. وخذ بيدك ضغثا فاضرب به ولا تحنث إنا وجدناه صابرا نعم العبد إنه أواب.
واذكر عبدنا أيوب. আইয়ুব আলাইহিস সালাম আবারও বলেন, ইমানের কথা যত বলি ততই মজা। আল্লাহর পরীক্ষায় তিনি পাশ করবার জন্যে মজা নিচ্ছিলেন ইমানি ময়দানে। কত বছর ছিলেন মাঠে? 18 বছর। 18 বছর পার হওয়ার পরে শয়তান ধোঁকা দেওয়ার জন্যে আসছে নবীর কাছে আর বলল, আইয়ুব, আল্লাহকে পাওয়ার জন্য কত কষ্টই তো করলা, আল্লাহ তো কিছু দিলই না, শুধু আল্লাহ তোমার কাছ থেকে ছিনাইয়াই নিল। নাউজুবিল্লাহ বলবেন না?
সমাজের মধ্যে বহু মানুষ এইরকম বলে যে, কত আল্লাহরে ডাকলাম, কিন্তু পেটের কালা দূর হয় না। কয় কি কয় না? আমার অভাব দূর হয় না, আমার কষ্ট দূর হয় না। ইমানওয়ালার তো একটা মজা আর মজা লাগার কথা। আমি সুখে থাকলেও আমার মাওলাই সুখে রাখছে, আমি কষ্টে থাকলেও আমার মাওলাই আমার পরীক্ষা নিচ্ছে আমার মর্তবা উপরে উঠাবার জন্য। ঠিক কিনা কথা বলেন? আইয়ুব আলাইহিস সালামের কাছে শয়তান এসে গেছে। এই শয়তান তো রায়পুরার নাই, মারা গেছে। না, বুঝা শুনা আছে। ও, আছে বইলেই তো টেলিভিশন চলে দোকানে দোকানে, কথা বলেন ঠিক কি না? হ্যাঁ।
قال رب أنظرني إلى يوم يبعثون. قال إنك من المنظرين. إلى يوم الوقت المعلوم. قال فبعزتك لأغوينهم أجمعين.
শয়তান আল্লাহর কাছে আবদার করছে, আল্লাহ, আপনি আমাকে কিয়ামত পর্যন্ত বাঁচায় রাখেন, আমি যেন না মরি। বলে, কেন? আমি নিজে তো মরছি মরছি, পুরা রায়পুরারে লইয়া জাহান্নামে মরতে চাই, সবাইকে গুমরা বানায়া দিব আমি। নাউজুবিল্লাহ বলবেন না? ইল্লা ইবাদাক, একটু জায়গা ফাঁক রাখছে। ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। আমি চাবি ইচ্ছা মতোই দিব, ষড়যন্ত্র ইচ্ছা মতোই করব, ডানে বামে সামনে পিছনে।
ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين.
আমি সামনে দিয়ে ষড়যন্ত্র করব, পিছন দিয়ে ষড়যন্ত্র করব, ডাইনে দিয়ে ষড়যন্ত্র করব, বামে দিয়ে ষড়যন্ত্র করব। এখন তো লেপের ভিতরে ষড়যন্ত্র, কম্বলের ভিতরে শুয়ে শুয়ে ষড়যন্ত্র। এখন আর টেলিভিশন দিয়ে ষড়যন্ত্রের, সিনেমার হলে দিয়া নিয়া ষড়যন্ত্রের দরকার হয় না। এমন যন্ত্র দুনিয়াতে আবিষ্কার হইছে, জাহান্নাম থেকে বাঁচাটা আল্লাহ তাআলার কুদরতে আজিমায়। আল্লাহ যদি দয়া কইরা আমাদেরকে না বাঁচায়, এক মোবাইলের যন্ত্রণার কারণেই পুরা সমাজ ছারখার হয়ে যাইতেছে। কথা বলেন ঠিক কিনা? দেখেন,
শয়তান আইয়ুব আলাইহিস সালামের কাছে গেছে, জাগা আর পাইছে না আর কি। <laughs> গিয়া বলতেছে, কই আল্লাহ তো দিল না কিছু। আইয়ুব আলাইহিস সালাম জবাবে একটা ইমানি কথা বলছে। এই ইমানি কথাটা শোনাইবার জন্য এই পুরা কাহিনীটা আপনাদের সামনে মুখতাসার আন্দাজে আনতেছি। একটা ইমানি কথা বলছে। আল্লাহু আকবার কন, আল্লাহু আকবার কন, সবাই কন, ইমান তাজা করবার জন্য কন আল্লাহু আকবার। আইয়ুব আলাইহিস সালাম বললেন, দিছিলেও আল্লাহ, নিছেও আল্লাহ। সুবহানাল্লাহ কন। এর চেয়ে দামি আর জবাব আর কিছু আছে? কথা কন। নবীদের জবাব তো এমনই হবে। দিছে কে? নিছে কে? বসাইছে কে? চালায় কে? খাওয়ায় কে? ইজ্জত দেওয়ার মালিক, নামানোর মালিক। হ্যাঁ। আইয়ুব আলাইহিস সালাম এই জবাব দিছে। 18 বছর পর্যন্ত কিচ্ছু কয় না, চুপ। 18 বছর পরে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে হাত উঠায় কয়, আল্লাহ, সব কিছুই সহ্য করছি, আমার কোনো কষ্ট হয় নাই, আত্মীয় স্বজন সব গেছে আমাকে ছাইরা, কেউ নাই, আমার কোনো অসুবিধা নাই, আপনি যদি আমার সঙ্গে থাকেন। কিন্তু শয়তান যখন আইসা আমাকে এখন ফুসলাইতেছে, আল্লাহ, হের যন্ত্রণাটা আমার সহ্য হইতাছে না।
واذكر عبدنا أيوب إذ نادى ربه أني مسني الشيطان بنصب وعذاب.
আল্লাহ, শয়তান আমারে কষ্ট দিতেছে। তখন আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামের এই ডাকে এমন এক জবাব দিছেন, জোরে কন আল্লাহু আকবার। এমন এক জবাব দিছেন, এই এক জবাবের দ্বারা পুরা 18 বছরের কষ্টর বিনিময়ে যত যন্ত্রণা, যত সব কষ্ট তার জীবনে ছিল, এই সবগুলো মুহূর্তের ভিতরেই শেষ। শেষ করার মালিক।
اركض برجلك، اركض برجلك، هذا مغتسل بارد وشراب.
উরকুদ বিরিজলিক। আল্লাহু আকবার কন। কি ইমানি সবক এই আয়াতের এই জায়গায়। উরকুদ বিরিজলিক, আইয়ুব, তোমার পা দিয়া জমিনে মাটিতে জোরে একটা আঘাত করো, বাস এইটুকুই তোমার কাজ, আর বাকিটা সব হয়ে যাবে, আমি আল্লাহ সব করে দিব। সুবহানাল্লাহ বলবেন না? শুধু পা দিয়া আস্তে আঘাত করলে হবে না, একদম ধুমসে একটা মাইরা দাও জমিনে। উরকুদ বিরিজলিক, আদ-দারবু শাদীদ। এরপরে আল্লাহ বলছেন, আইয়ুব, পা দিয়ে সজোরে আঘাত করবা জমিনে, তোমার এই ইমানি পা, ইমানি হালাতের মধ্যে আমি আল্লাহর হুকুম তোমাকে দিচ্ছি, পা দিয়ে আঘাত করবা জমিনের যে অংশে, জমিন তোমার গোলামি করবে। সুবহানাল্লাহ কন। তুমি মাওলার গোলামি করার কারণে জমিন তোমার কথায় কাজ করবে। আমি আল্লাহ জমিনকে বলে দিয়েছি, তুমি যেখানেই পা রাখবে, আঘাত করবে, সেই জায়গাটা মুহূর্তের ভেতরে একটা পানির ঝর্ণায় পরিণত হবে। সেই ঝর্ণা দিয়ে, পানি দিয়ে দুইটা কাজ করবা। এক নম্বরে গোসল করবা, আর দুই নম্বরে বিসমিল্লাহ বলে খাইবা। গোসল করা মাত্র তোমার গায়ের যত পচা আছে, মুহূর্তের ভেতরে তুমি সব কিছু থেকে মুক্ত হয়ে ফ্রেশ হয়ে যাবা, আগের চেয়েও চমৎকার এক বডি তোমার হয়ে যাবে। আর পান করা মাত্র, পান করা মাত্র তোমার ভিতরের নাড়ি ভুঁড়িতে যত রকমের অসুস্থতা ছিল, ওই পানির কারণে তোমার পেটের ভেতরে ভিতরগত সব সমস্যা মুহূর্তে দূর হয়ে যাবে।
শুধু এইটুক না, পরে কি কয় দেখেন,
ووهبنا له أهله ومثلهم معهم رحمة من عندنا وذكرى لأولي الألباب.
ووهبنا له أهله। আল্লাহ তাআলা বলেন, আমার এই আইয়ুব সবর করছে। বলেন, কি করছে? সবর। ইমানের পথে সবর, আল্লাহকে মানার পথে সবর, পরীক্ষায় পাশ করার জন্য সবর। এই সবর করতে আমরা সবাই তৈরি হব তো ইনশাআল্লাহ?
ووهبنا له أهله।
দুঃখের দিনে বন্ধু পাওয়া যায় না, সুখের দিনে বন্ধুর অভাব হয় না। কথা কন ঠিক কি না?
আল্লাহ তাআলা বলেন, আইয়ুব যখন ডাক দিছে, আমি আল্লাহ তার ডাকে সাড়া দিলাম, তার দোয়া কবুল করলাম, তার সুখের দিন ফিরাইয়া দিলাম। সুবহানাল্লাহ কন। তার সুখের দিন আমি ফিরাইয়া দিলাম। এক তো বডিটাকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রোগ মুক্ত করে দিলাম, পাশাপাশি আমার এই বান্দার যত আত্মীয় স্বজন ছিল, যত ভালোবাসার মানুষ ছিল, পরিবার পরিজন যা ছিল, তার যত কিছু ছিল, অসুস্থ হওয়ার আগে এই দোয়া কবুল হওয়া মাত্র আগে তার যা ছিল তার ডবল ডবল আল্লাহ আমি আমার দয়া দিয়া তাকে পূর্ণ করে দিলাম।
رحمة من عندنا وذكرى لأولي الألباب.
আল্লাহ, এটা হইল আমাদের জন্য সবক, বুদ্ধিমানের জন্য এই ঘটনা সবক। আল্লাহ বলছে, কে বলছে? বুদ্ধিমানের জন্য। ذكرى لأولي الألباب।